আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি দিদার। আজকে আমি তোমাদের জন্য এমন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি যে ভিডিওটা তোমাদের জন্য এতই এতই যে গুরুত্বপূর্ণ যেটা আর বলে বোঝানো সম্ভব না, সেটা তোমরা অবশ্যই দেখে বুঝতে পেরেছো। সেটা হচ্ছে সূচক এবং লগারিদম মধ্যে চার দশমিক তিনের কিছু টপিক, যেটা হচ্ছে প্রথম টপিক হচ্ছে বৈজ্ঞানিক রুপে প্রকাশ, দ্বিতীয় টপিক হচ্ছে লগের পূর্ণক নির্ণয়, তৃতীয় টপিক হচ্ছে লগের অংশক নির্ণয়। এই তিনটা টপিক আসে না যে ওইরকম পরীক্ষা নাই বললেই চলে। প্রত্যেকটা পরীক্ষায় এমসিকিউ হোক সিকিউ এর মধ্যে ওই যে জ্ঞানমূলক প্রশ্ন হোক বা সংক্ষিপ্ত প্রশ্ন হোক, সব জায়গায় কোনো না কোনো জায়গায় এই কোয়েশ্চেন থাকবে, এটা আমার থেকে গ্যারেন্টি নাও। এবং চাকরির পরীক্ষায়ও এগুলো বরাবরই খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আজকে আমরা এই তিনটা টপিক এমনভাবে শিখব যাতে আর কোনোদিন কোনো ধরনের সমস্যা না হয়। আশা আশা করি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবে। আমি তার আগে একটা কথা বলিনি, আমি ভিডিও দিতে এত লেট হই কেন? অনেকে আমার কাছে প্রশ্ন করেছে এটা, এবং অনেকে আমার প্রতি খুবই মানে মন খারাপ একটা ভাব। আসলে আমার কি করব বলো, আমি সময় কভার করে উঠতে পারি না, আমি অনেক ব্যস্ত থাকি। সকাল ছয়টা থেকে ব্যাচ পড়ানো শুরু করি একদম সন্ধ্যা পর্যন্ত। মাঝখানে আমার নিজের কর্মক্ষেত্র আছে, তারপরে আবার ব্যাচ, ব্যাচের পর আবার টিউশন, টিউশন করে শেষ করতে করতে আমার প্রায় বারোটা নাগাদ হয়ে যায়, যার কারণে আমি খুবই টায়ার্ড হয়ে যাই। বারোটার পরে তার ভিডিও করা আমার দ্বারা পসিবল হয় না। আর যারা আগের ভিডিওগুলো দেখেছো তারা অবশ্যই দেখেছো যে কি পরিমাণ এখানে আমার ভিডিও বানাইতে কষ্ট হয়। এক তো লোডশেডিংয়ের খুবই সমস্যা এখানে, মাঝে মাঝে তোমরা দেখে হয়তো দেখেছো ভিডিও বানাইতে বানাইতে মাঝখানে কারেন্ট চলে যায়, মোবাইলের ফ্ল্যাশ লাইট অন করে আমার থেকে ভিডিও কমপ্লিট করতে হয়, এরকম ভিডিও ছিল। এবং একটু বৃষ্টি হলে এখানে পানি উঠে যায়, গ্রীষ্মকালে প্রচণ্ড রকমের গরম, যার কারণে ভিডিও বানাইতে আসলে অনেক অনেক ডিফিকাল্টিস। বাকিদের মতো আমার অত বড় সেট আপ নেই যে মানে এসি ফিট করা, আইপিএস সিস্টেম, অত সেট আপ আমার কাছে নাই। আমার যা আছে আমি তা দিয়ে তৈরি করার চেষ্টা করি। আমার সাথে থাকবা ইনশাল্লাহ, আমি তোমাদেরকে যথাসাধ্য হেল্প করার চেষ্টা করব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা বৈজ্ঞানিক রূপে প্রকাশটা একটু বুঝে নিই। আগে শুরুতে বৈজ্ঞানিক রূপে প্রকাশ মানে বুঝতে হবে স্যার। বৈজ্ঞানিক রূপে প্রকাশ মানে হচ্ছে যে কোনো সংখ্যাকে দশের পাওয়ার দিয়ে লেখা, দশের পাওয়ার দিয়ে লেখা। কেমন স্যার? যেমন আমি যদি বলি দশকে কিভাবে লেখা যায়, দশকে কিভাবে লেখা যায়, দশকে দশের পাওয়ার দিয়ে লিখতে পারবা এইভাবে। দশকে আমি ten to the power ওয়ান দিয়ে লিখতে পারি, তাই না? দশের উপর পাওয়ার ওয়ান দেওয়া মানে হচ্ছে দশ একবার, তাই না? পাওয়ার মানে একবার, তাহলে একবার মানে তো দশ। ওকে, তাহলে আবার হান্ড্রেডকে আমি কিভাবে লিখতে পারি? টেন টু the পাওয়ার মানে ten into ten, ten into ten মানে হচ্ছে টেন পাওয়ার টু মানে টেন স্কয়ার, তার মানে হান্ড্রেডকে আমি টেন স্কয়ার দিয়ে লিখতে পারবো। ওকে, তারপরে ওয়ান থাউজেন্ডকে ওয়ান থাউজেন্ডকে আমি কি দিয়ে লিখতে পারি? ওয়ান থাউজেন্ডকে আমি এভাবে লিখতে পারি না, ten into ten into ten equal ten cube, এইভাবে লেখা যায়। আশা করি বুঝতে পেরেছেন। মানে কোনো একটা সংখ্যাকে কোনো একটা সংখ্যাকে দশের পাওয়ার দিয়ে লেখাই হচ্ছে বৈজ্ঞানিক রুপে প্রকাশ। এখন স্যার অনেকের মাথায় হুট করে প্রশ্ন চলে আসবে, সেটা হচ্ছে স্যার দশ, একশো, এক হাজার এগুলাকে দিয়ে আমরা সহজে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে পারলাম, কিন্তু স্যার এমন যদি সংখ্যা দিয়ে বসে থাকে যেগুলোর মধ্যে মানে যেগুলাকে আমরা দশের পাওয়ার দিয়ে লিখতে পারি না, যেমন মনে করেন আমি পঞ্চাশ দিয়ে দিলাম, এখন পঞ্চাশকে আমি দশের পাওয়ার দিয়ে লিখতে পারবো? হ্যাঁ স্যার, যখন আমরা এই বৈজ্ঞানিক রূপে প্রকাশ শিখে যাব অবশ্যই পঞ্চাশকেও আমরা দশের পাওয়ার দিয়ে লিখতে পারবো। ইজি, একদম ইজি। আবার অনেক এভাবে হইতে পারে, মনে করেন ওয়ান টু হান্ড্রেড ফিফটি, এটা এটাকেও আমরা দশের উপর পাওয়ার দিয়ে লিখতে পারি, কিন্তু ক্যালকুলেটারে যদি দেন দশের উপর পাওয়ার এক দিলে হয় দশ, দশের উপর পাওয়ার দুই দিলে হয় একশো, দশের উপর পাওয়ার তিন দিলে হয় এক হাজার, দশের উপর পাওয়ার চার দিলে হয় দশ হাজার। তাই স্যার মাঝখানের সংখ্যাগুলো গেল কই? এই যে দেখেন দশের পর সোজা একশো, একশো এর পর আবার এক হাজার, মানে মাঝখানের সংখ্যাগুলো আসতেছে না। একশো এর পর একশো এক, একশো এক থেকে যাইতে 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 আমরা কত নয়শো নিরানব্বই পর্যন্ত আমরা সংখ্যা খুঁজে পাচ্ছি না স্যার। একের পর দুই, দুইয়ের পর তিন, এরকম দিলে এই যে দেখেন একশো, একশোর পর এক হাজার, মাঝখানের সংখ্যাগুলো আর খুঁজে পাচ্ছি না। তাহলে এইগুলাই আমরা খুঁজে বের করব। তার মানে বৈজ্ঞানিক বৈজ্ঞানিক রূপে প্রকাশ মানে হচ্ছে স্যার যে কোনো সংখ্যাকে দশের পাওয়ার দিয়ে লেখা, দশের উপর সূচক দিয়ে লেখা। একদম ইজিলি আমরা বিষয়টা শিখে যাব। তাহলে এখানে আমি তোমাদের জন্য জাস্ট তিনটা প্রবলেম আমি এখানে লিখে নিয়েছি, যে তিনটা প্রবলেম তোমরা যদি ভালোভাবে বুঝে যাও কোনো ধরনের কোনো সমস্যা হবে না। জাস্ট বেসিকটা ক্লিয়ার করি আগে। আচ্ছা, শুরুতে এখানে six thousand five hundred thirty আমি লিখে নিয়েছি, সেটাকে আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রকাশ করব। এক নাম্বার আমি আগে কোয়েশ্চেনটা লিখে নিচ্ছি, সিক্স হান্ড্রেড, এই যে six thousand five hundred and thirty লিখে নিলাম। এখন কি করবেন স্যার, প্রথমে আমরা এটাকে দশমিক আছে কিনা দেখব। এখানে তো স্যার কোথাও দশমিক নেই, কোনো সংখ্যাতে যদি কোথাও দশমিক না থাকে একদম শেষে দশমিক আছে বলে ধরে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। মানে এখানে দশমিক নাই, আমরা দশমিক আনবো। কেমনে আনবো স্যার? এই যে এখানে একটা দশমিক দিয়ে দিলাম, পেছনে দশমিক দিলে কোনো প্রবলেম আছে? নাই স্যার। যে কোনো সংখ্যার পেছনে যদি একটা দশমিক দিয়ে দিতে পারেন, এটা সংখ্যার মানের কোনো পরিবর্তন হবে, তবে মাঝখানে দশমিক দিয়ে দিলে কিন্তু আবার মানের পরিবর্তন হয়ে যাবে। আমি দশমিক দিয়ে এখানে শূন্য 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 দিয়ে দিতে পারি, একটা শূন্য, দুইটা শূন্য, তিনটে শূন্য, it's all up to me, আমার যত ইচ্ছা আমি ততই দিতে পারি। তাহলে আমি এখানে একটা দশমিক চিন্তা করলাম। এখন আমি কি করব, দশমিককে এইখানে এক ঘরে নিয়ে আসবো। বৈজ্ঞানিক পদ্ধতি, বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে গেলে স্যার সবসময় দশমিকের আগে পূর্ণ সংখ্যার ঘরে এক ডিজিট থাকতে হবে, শুধু এক অঙ্কই রাখতে পারবা। মানে এক অঙ্ক মানে দশমিকটাকে তুমি এখানে আনতে পারবা না, এখানে দিতে হবে, অবশ্যই এক ডিজিটের মধ্যে দিতে হবে, এক অঙ্কের মধ্যে দিতে হবে। তাহলে আমি কি করব স্যার, একটু দেখেন, six point five three zero লিখে দিলাম। স্যার মানের পরিবর্তন হয়ে গেল? হ্যাঁ অবশ্যই হয়ে গেল। ছিল আমার কাছে ছয় হাজার পাঁচশো তিরিশ, কিন্তু আমি বানাই ফেলছি মাত্র ছয়, ছয় দশমিক পাঁচ তিন শূন্য, মানে এটা সাতের চাইতে ছোট হয়ে গেল স্যার। কিন্তু এর আগে ছিল ছয় হাজার পাঁচশো তিরিশ, কোথায় ছয় হাজার পাঁচশো তিরিশ আর কোথায় ছয় দশমিক পাঁচ তিন, হিউজ ডিফারেন্স হয়ে গেল না স্যার? তাহলে আমরা কি করব, গুণ দিয়ে যত আমরা ব্যবধান তৈরি করেছি তত গুণ করে দিব। কেমনে স্যার? এই যে আমরা দশমিক যে আনলাম, দশমিকের জন্য একটা এক দিবা, ঠিক আছে? এখন দশমিককে তুমি কয় ঘর সামনে এনে এনেছো, কয় ঘর এনেছো? এক দুই তিন, তিন ঘর এনেছো, তিনটা শূন্য দিয়ে দিবা। ইজি না স্যার? যত ঘর সামনে আনবা ততটা শূন্য দিয়ে দিবা, একদম ইজি। তারপর আমরা কি করব স্যার, এই যে এবার সিক্স পয়েন্ট ফাইভ থ্রি, দশমিকের পর তো জিরো দিতে হয় না স্যার, ইন্টু তাহলে থাউজেন্ডকে আমরা টেন টু the পাওয়ার এই যে থ্রি দিয়ে লিখতে পারি স্যার, তাই না? Ten to the power three মানে তো থাউজেন্ড, ওয়ান থাউজেন্ড, তাই না স্যার? তাহলে এই যে আমরা বৈজ্ঞানিক রূপ পেয়ে গেলাম। একদম ইজি না স্যার? যত কঠিন মনে করে স্টুডেন্টসরা এগুলা মানে ততই সহজ, জাস্ট একটু ফিল করতে হবে, বুঝতে হবে। এরপর আরো দুইটা ক্যাটাগরি আমি নিয়েছি, এই দুইটা ক্যাটাগরি তোমরা যদি বুঝে চাও বলবে স্যার বৈজ্ঞানিক রূপ এত সহজ কেন? আসলেই সহজ, তোমরা একটু কঠিন ভাবে নাও সেজন্য কঠিন হয়ে যায়। আমার কাছ থেকে বোঝো, তোমাদের সবকিছু আমি একেবারে সহজ থেকে সহজতর করে তুলবো ইনশাল্লাহ। তাহলে দেখো দুই নম্বর কোয়েশ্চেনটা আমি লিখে নিচ্ছি।
দুই নম্বর question sixty point eight three one. Okay, তাহলে স্যার এখানে তো দশমিক আগে থেকেই আছে, সেজন্য আমাদের দশমিক চিন্তা করতে হবে না। এখানে একটা কাজ থাকলো স্যার, কি বলেছিলাম, দশমিকটা এক ডিজিটে হইতে হবে, এক ঘর হইতে হবে, মানে দশমিকের আগে শুধুমাত্র একটা ঘর রাখা যাবে, কিন্তু এখানে দেখতে পাচ্ছি দশমিকের আগে দুই ঘর। তো দুই ঘর থাকলে আমি কি করবো স্যার, এটা এক ঘরে নিয়ে আসবো। এই যে সিক্স পয়েন্ট এক ঘরে যখন নিয়ে আসবো তাহলে বাকিগুলো লিখে দিব জিরো এইট থ্রি ওয়ান। এখন স্যার আমি কয় ঘর কয় ঘর আমি দশমিকের জন্য একটা এক দিয়ে দিব। ওকে, দশমিকের জন্য একটা আমি এক দিয়ে দিব। এখন দশ, এটাকে আমি কয় ঘর সামনে এনেছি, এক ঘর, তার মানে টেন পাওয়ার মানে জাস্ট জিরো, ঠিক আছে, এক ঘর আনছি মানে একটা জিরো, এক ঘর আনছি মানে একটা জিরো। এবার zero point six point sorry six point zero eight three one into ten power one. এই যে টেন মানে হচ্ছে টেন পাওয়ার ওয়ান, মানে টেন একটা শুধু, তার মানে এই যে ten power one into six point zero eight three one, এই যে আমরা বৈজ্ঞানিক রূপ পেয়ে গেলাম। একদম ইজি না স্যার? এরপর তিন নাম্বারটা দেখেন কত ইজি, দেখেন জিরো পয়েন্ট, এটা একটু বুঝেন sir, zero point zero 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 two four five দিয়ে দিলাম। ওকে, এখন তিন নাম্বার কোয়েশ্চেনের দিকে একটু খেয়াল করেন, এটা বাকি দুইটা কোয়েশ্চেন থেকে একটু ভিন্ন। তাহলে এখন এইটা কিভাবে আমরা করব? প্রথমে মনে রাখবেন, যদি দশমিকের ঘরে যদি শূন্য থাকে, দশমিকের ঘরে যদি শূন্য থাকে, আগে আপনাদের দশমিকটা ওঠানোর ব্যবস্থা করতে হবে, এটা একটু মাথায় রাখতে হবে স্যার। এখন দশমিক কেমনে ওঠাই স্যার? আমরা অ্যাজ ইউজুয়াল ক্লাস সিক্স থেকেই শিখে আসতেছি স্যার কিভাবে দশমিক ওঠাইতে হয়। তারপরেও আমি দেখাই দিই, যেহেতু আমি বেসিক থেকেই দেখাই, তাহলে এটা কেন দেখাবো না? একটু খেয়াল করুন, দশমিক ওঠানোর জন্য আগে একটা ভাগ চিহ্ন দিয়ে দিতে হবে। দশমিকের জন্য একটা এক, যতটা সংখ্যা থাকবে স্যার ততটা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়টা শূন্য। I think it's clear. Okay, এবার এইখানে কি হইল, দশমিকটা উঠে গেল। দশমিক উঠলে কি থাকতেছে sir? Zero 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 two four five. I think এতটুক আশা করি কোনো সমস্যা হয়নি, হবে না। মানেটা কি স্যার? দশমিক ওঠানোর জন্য আমরা এইটা নিয়ে এসেছি, ভাগ চিহ্ন দিয়ে নিচে এই যে দশমিকের জন্য এক, ছয়টা সংখ্যা ছয়টা শূন্য, এটার মানে দশমিক উঠে গেছে। তো দশমিক উঠে গেছে মানে তো দশমিক আর দিব না স্যার।
তো দশমিক না দিলে কি হয়ে যাচ্ছে দুইশো পঁয়তাল্লিশ, সামনে শূন্যগুলোর কোনো মূল্য নাই, সেজন্য এগুলো আমরা মুছে দিব। আশা করি স্যার এতটুকু ক্লিয়ার হয়েছে। এবার আমরা জানি বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রকাশ করতে গেলে আমাদের দশমিকের ঘরে একটা লাগবে স্যার, একটা পূর্ণ সংখ্যা লাগবে, দশমিকের ঘরে একটা পূর্ণ সংখ্যা লাগবে। এখন পূর্ণ সংখ্যা আনতে গেলে প্রথমে কিন্তু পূর্ণ সংখ্যা ছিল না, এই যে দেখো প্রথমে হচ্ছে জিরো, জিরো প্রথমে ছিল না, মানে একটা আমাদের একটা সার্থক অঙ্ক লাগবে স্যার, সার্থক অঙ্ক। তো সার্থক অঙ্ক তো ছিল না, এখন সার্থক অঙ্ক আনতে গেলে আমার আমরা কি করব, এই যে দশমিকটা এই জায়গায় নিয়ে আসবো, নিচে এই যে এটার মানে হচ্ছে এটাকে আমরা ten to the power six দিয়ে লিখতে পারি না? অবশ্যই লিখতে পারি। কিভাবে স্যার? এক দুই তিন চার পাঁচ ছয়, যতটা শূন্য তত পাওয়ার, দশের উপর পাওয়ার তত, ten to the power six, কথা বুঝছেন? Ten to the power six আমি দিয়ে দিলাম। তাহলে এখন কি হচ্ছে, এখানে two point four five into hundred, এটা আবার কেমনে হইল স্যার? এটা কেমনে হইল? এই যে দশমিক প্রথমে ছিল এখানে, আমি বলেছিলাম যদি দশমিক না থাকে তাহলে সেটা পেছনে ধরে নিতে হয়, তাহলে আমি পেছনে দশমিক ধরলাম, দশমিকটাকে আমি দুই ঘর সামনে নিয়ে আসতেছি, দুই ঘর আনলে এই যে দুইটা শূন্য, একের পর দুইটা শূন্য, তারপরে নিচে ten to the power six, তাহলে এখানে কি হচ্ছে two point four five into ten to the power two hundred, মানে sir ten to the power two, তাই না? যতটা শূন্য ততটা পাওয়ার, একটা দুইটা শূন্য দুইটা পাওয়ার। এবার আমরা কি করব, টু পয়েন্ট ফোর ফাইভ দিয়ে দিলাম ইন্টু টেন স্কোয়ার দিয়ে দিলাম ইন্টু, এই যে ভাগ চিহ্ন ওঠানোর নিয়ম গুণ করে দেওয়া এবং পাওয়ারটা মাইনাস দিয়ে লিখতে হবে স্যার, ইনভার্স সিক্স। আশা করি এতটুকু সমস্যা নেই স্যার। এই যে মনে রাখবেন, এই যে নিচে ভাগ দিয়ে যদি কোনো পাওয়ার দেওয়া থাকে তাহলে ওটা ভাগ চিহ্নটা ওঠানোর জন্য আপনাকে মাইনাস পাওয়ার দিতে হবে, মানে ইনভার্স সিক্স আছে সেজন্য আমি ইনভার্স সিক্স দিয়েছি। এখন আমরা জানি টু পয়েন্ট ফোর ফাইভ লিখে দিলাম, গুণ চিহ্ন দিলাম, পাওয়ারে পাওয়ারে কি হয়, যোগ হয়। কখন স্যার? গুণ চিহ্ন থাকলে। এই যে টেন আমরা দুইটা থেকে একটা নিব, আমি রাফ করতেছি, দুইটা টেন থেকে আমরা একটা টেন নিব, টু প্লাস মাইনাস সিক্স, এই বললো স্যার। এই যে সূচকের নিয়ম অনুসারে দশ দুইটা থেকে আমরা একটা নিব, টু দিয়ে দিলাম, গুণের জন্য যোগ চিহ্ন, মাইনাস সিক্স মাইনাস সিক্স দিয়ে দিলাম, তাহলে টেন পাওয়ার মাইনাস ফোর হয়ে গেল না স্যার? প্লাস মাইনাসে মাইনাস টু থেকে মাইনাস সিক্স চলে গেলে আরো মাইনাস ফোর থাকার কথা, তাহলে ten to the power minus four. এই যে আমরা বৈজ্ঞানিক রূপটা পেয়ে গেলাম। আশা করি এতটুকুতে কোনো সমস্যা হওয়ার কথা না স্যার। ভিডিও একটু বেশি লম্বা হয়ে যাচ্ছে, সেজন্য আমি এর পরের টপিকটা নেক্সট একেবারে পরবর্তী ভিডিওই আমি আপলোড করব। আমি খণ্ডে বিভক্ত করতেছি, এক ভিডিওর মধ্যে দিচ্ছি না, যদিও আমি এখনই রেকর্ডিং করব আশা করি।
অনেক সময় হয়ে গেছে, এখন সময় হচ্ছে একটা তিরিশ, রাত একটা তিরিশ। যাক, তারপরেও আমি আজকে কয়েকটা ভিডিও তৈরি করব বলে আমি মানে সংকল্প করেছি, দেখি কতটুকু পারি। আমি এর এই যে লগের পূর্ণক এবং অংশক, পূর্ণক নির্ণয় এবং অংশক নির্ণয় দুইটাই আমি এক একই ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।